নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল টিপস নিয়ে।
বের করে
আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে।
আশা করছি তোমাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। চলুন ভিডিওটিকে পরবর্তী টিপসে।
তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন ফালতু খরচা হবে না।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা পরিষ্কার এবং কি ঝকঝকে হয়ে গেছে, আর আগে কীরকম ছিল পাশে।
চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আপনাদের কাছে কি শেয়ার করি। আমি এখানে নিয়েছি একটা পুরনো শার্ট। অনেক সময় দেখবেন আমাদের বাড়িতে এমন কিছু শার্ট থাকে যেগুলোর হয়তো কালার চলে যায়, ছোট হয়ে যায় বা ফেটে যায়। তখন সেই শার্টগুলো আমরা কিন্তু কেউই কোনো কাজে ব্যবহার করি না, হয় ফেলে দিই, না হলে পোছাপুছির কাজে লাগিয়ে দিই। তবে একবার অন্তত আমরা অন্য কাজেও লাগিয়ে নিতে পারি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। প্রথমে শার্টটাকে আমি উল্টো করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে হাতাগুলো রয়েছে সেগুলো উল্টো করে নিয়েছি। এবার তারপর শার্টের যে নিচের সাইডটা রয়েছে সেটাকে আমি এইভাবে করে কুচির মতো করে নেব, ঠিক যেভাবে আমরা শাড়ি পরার মতো করি ঠিক সেইভাবেই। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা রাবার ব্যান্ড। আপনারা মোটা ধরনের সুতোরও ব্যবহার করতে পারেন। তো এইভাবে করে রাবার ব্যান্ডটাকে আমি পরিয়ে দিয়েছি যাতে করে খুলে না যায়, ভালোভাবে টাইট থাকে। তো এবার আবারও আমি এই শার্টটাকে সোজা করে নিচ্ছি। হাতার যে অংশগুলো রয়েছে সেগুলো ভেতরে দিয়ে দিচ্ছি। এবার নিচের যে সাইডটা রয়েছে সেটাকেও একইভাবে আমি ভেতরের দিকে করে দেব। নিচের সাইড থেকে আমি দুটো বোতাম লাগিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা হ্যাঙ্গার। হ্যাঙ্গারটাকে আমি এইভাবে পরিয়ে দেব। এটা আমরা কি কাজে ব্যবহার করতে পারি চলুন দেখে নেওয়া যাক। দরজার পেছনে এটাকে এইভাবে করে হ্যাং করে দিয়েছি। এবার যে নিচের সাইডটা রয়েছে সেখানে আমি একটা খাতা এইভাবে করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে মোটা ধরনের যে কার্টনের বক্স থাকে সেগুলোও কিন্তু চৌকো করে কেটে ব্যবহার করতে পারেন, তবে যাতে একটু শক্ত হয়। এবার এটাকে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা যে জামা কাপড়গুলো রেগুলার ব্যবহার করে থাকি, অনেক সময় দেখা যায় যেখানে সেখানে থাকে, যেটা অগোছালো লাগে দেখতে, এমনকি অনেকটাই নোংরা বসে যায়। তো আমরা যদি সেই ধরনের জামা কাপড়গুলো এটার ভেতরে এইভাবে করে রেখে দিই তাহলে দেখবেন একটা জায়গার মধ্যে আমাদের গোছানো থাকবে, এমনকি অগোছালো লাগবে না। যখন আমাদের প্রয়োজন আমরা কিন্তু এখান থেকে বের করে নিতে পারবো। তাছাড়াও যে জামা কাপড় আমরা ব্যবহার করি না সেই ধরনের জামা কাপড়ও কিন্তু এখানে আমরা রাখতে পারি। তাছাড়াও বিছানার চাদর, বালিশের কভার সেগুলোও কিন্তু আমরা এর মধ্যে রাখতে পারি। আর দেখতেই পাচ্ছেন যতগুলো জামা কাপড় ছিল আমি কিন্তু এর মধ্যে রেখে দিয়েছি। তারপর সব বোতামগুলোকে লাগিয়ে নিচ্ছি। এইভাবে যদি আমরা দরজার পিছনের সাইডে রেখে দিই তাহলে দেখবেন আমাদের যেটা দরকার আমরা কিন্তু খুব সহজেই পেয়ে যাব।
আশা করছি আপনাদের এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ব্রেড। ব্রেড আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি, তবে অনেক সময় দেখা যায় ব্রেডগুলো যদি খাওয়া না হয়, দুই থেকে তিন দিন থেকে যায়, তখন কিন্তু ব্রেডটা অনেকটাই শক্ত হয়ে যায়। আর শক্ত হয়ে যাওয়া ব্রেড কিন্তু আমাদের খেতে একদমই ভালো লাগে না। তবে আপনারা তখন কিভাবে এই ব্রেডগুলো খাবেন তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি একটা কাঁচি। কাঁচির সাহায্যে এই ব্রেডগুলোকে আমি ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এখানে কেটে নেবেন। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি তিনটে ব্রেডই কিন্তু এইভাবে ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আপনারা কি করবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে গ্যাসের মধ্যে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি আমি সামান্য পরিমাণে সাদা তেল। এবার তেলটা যখন গরম হতে শুরু করবে তখন একটা খুন্তির সাহায্যে এইভাবে করে তেলটাকে চারিদিকে আমি ছড়িয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের পেঁয়াজ কুচি। আপনারা যদি পেঁয়াজ না খান সেক্ষেত্রে পেঁয়াজ কিন্তু আপনারা ব্যবহার নাও করতে পারেন। এবার আমি এইভাবে করে নাড়াচাড়া করে হালকাভাবে একটু ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজটা যখন একটু ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের গাজর কুচি। গাজরটাকেও আমি কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতেই রাখবেন। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে তখন আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের বাঁধাকপি কুচি। আপনাদের কাছে যে ধরনের সবজি থাকবে এখানে কিন্তু সেই সবজি ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছুক্ষণ কিন্তু আমি এইভাবে করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, যাতে করে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আরও কিছুক্ষণ আমি এইভাবে করে নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে টমেটো কুচি। আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যে ব্রেডগুলো কেটে রেখেছি ছোট করে সেগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে এটাকে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কিছুক্ষণ এভাবে করে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। খুব ভালোভাবে ভেজে নেওয়াও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণ যেহেতু এর আগে আমি একবার ব্যবহার করেছি তার কারণে আমি এখানে সামান্যই দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। আর নিয়েছি এখানে সামান্য টমেটো সস, সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি নিয়েছি সামান্য পরিমাণের কসুরি মেথি। আপনারা চাইলে এখানে ধনে পাতারও ব্যবহার করতে পারেন। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে আমি এখান থেকে নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, ঠিক খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আপনাদের কাছে যদি ব্রেড থাকে আর সেই ব্রেড আপনারা কি করবেন ভাবছেন, তখন কিন্তু এইভাবে করে যদি বানিয়ে নেন তাহলে কিন্তু খেতে মন্দ হয় না। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা দইয়ের প্যাকেট। এখন যেহেতু গ্রীষ্মকাল পড়ে গেছে, আমরা কম বেশি কিন্তু অনেকেই দই বাড়িতে নিয়ে আসি। বিশেষ করে দেখবেন এই ধরনের প্যাকেট দই কিন্তু অনেকেই নিয়ে আসি। তবে যখনই আমরা দইটা বের করে নিই তারপর দেখবেন এই প্যাকেটের মধ্যে কিন্তু আরও বেশ কিছুটা দই থেকে যায়, যেটা কিনা আমরা কোনো কাজে ব্যবহার করি না, প্যাকেটটাকেও কিন্তু ফেলে দিই। তবে এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন তার জন্য এখানে একটা কাঁচি নিয়েছি। কাঁচির সাহায্যে এই প্যাকেটটাকে প্রথমে আমি কেটে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্যাকেটটা কিন্তু এইভাবে কেটে নিয়েছি। কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা তামার ঘট। এই ধরনের তামার জিনিস কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে, যেগুলো বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন নতুনের মতো যে গ্লেজটা থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যায়। এর কারণে আমরা কিন্তু বাজার থেকে নানা ধরনের জিনিস কিনে নিয়ে আসি, এমনকি অনেকে আমরা পিতাম্বরী দিয়েও কিন্তু সেই জিনিসটাকে পরিষ্কার করে থাকি। এতে করে অনেকগুলো টাকাও কিন্তু আমাদের খরচ হয়। তো কোনো রকমের টাকা খরচ ছাড়াই আমরা ফেলে দেওয়া জিনিস দিয়ে এইভাবে যদি ঘষে নিই তাহলেই দেখবেন একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে দেখতে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো ঘরটাই কিন্তু এইভাবে করে ঘষে নিয়েছি। এবার আমি নিয়ে নেব বেশ কিছুটা পরিমাণের জল। জলটা দিয়ে আমি এই ঘরটাকে ধুয়েও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গেছে। আরও একবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা পরিষ্কার এবং কি ঝকঝকে হয়ে গেছে, আর আগে কীরকম ছিল।
আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে।
আশা করছি তোমাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি একটা ফুল ঝাড়ু। আমরা ঘর ঝাড়ু দেওয়ার জন্য কম বেশি কিন্তু প্রত্যেকেই এই ধরনের ফুল ঝাড়ু ব্যবহার করে থাকি। তবে বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন ফুল ঝাড়ুর যে এই জায়গাটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে খুলে যেতে শুরু করে। তারপরে পুরো ফুল ঝাড়ুটাই কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আমরা আর ব্যবহার করতে পারি না। তবে আপনারা যখনই বাজার থেকে নতুন ফুলঝাড়ু কিনে নিয়ে আসবেন, এমন কি করে ব্যবহার করবেন যাতে করে ফুলঝাড়ুটা খুব তাড়াতাড়ি ভেঙে যাবে না, অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা প্লাস্টিক। এই ধরনের প্লাস্টিক কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে। এটাকে আমি এইভাবে করে ভাঁজ করে নিচ্ছি। আমার প্লাস্টিকটা কিন্তু খুব বেশি বড় নয়, মিডিয়াম সাইজের। আপনাদের যদি বড় হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু আরও দু চার ভাঁজ দিয়ে দিতে পারেন। এবার ঝাড়ুটাকে মাঝখানে রেখে আমি এইভাবে করে তিন থেকে চারটে গিঁট দিয়ে দেব, যাতে করে খুলে না যায়। আপনাদের যদি বড় সাইজের হয়ে থাকে তাহলে কিন্তু প্লাস্টিকটা দুই থেকে তিনবার আপনারা পেঁচিয়ে যদি এই কাজটি করেন তাহলে কিন্তু আরও ভালো হবে।
এবার কি করব, নিয়ে নিয়েছি আমি এখানে আয়রন। আয়রনটাকে যেখানে আমি এভাবে গিট দিয়ে রেখেছি তার মধ্যে দু থেকে তিনবার এরকম করে নেব, যাতে করে প্লাস্টিকটা ভালোভাবে বসে যায়। তবে অতিরিক্ত গরম কিন্তু এখানে দেবেন না, না হলে কিন্তু গলে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা কিন্তু এখন অনেকটাই বসে গেছে। এবার যদি আপনারা এই ফুলঝাড়ুগুলো ব্যবহার করেন, দেখবেন খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু ফুলঝাড়ুগুলো খুলে যাবে না, আপনারা অনেক দিন পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি এখানে তিন কোয়া রসুন, আর নিয়ে নিয়েছি এখানে একটা গ্রেটার। গ্রেটারের সাহায্যে রসুনটাকে খুব ভালোভাবে আমি গ্রেট করে নেব। আমি যেহেতু অনেকটাই ছোট সাইজের রসুন নিয়েছি, যার কারণে তিন কোয়া নিয়েছি। আপনারা বড় সাইজের নিলে দু কোয়া নিলেও কিন্তু হবে। আর দেখতেই পাচ্ছেন রসুনটা কিন্তু খুব ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। গ্রেটারের মধ্যে যেটুকু রসুন রয়েছে সেটা কিন্তু এভাবে করে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি হাফ গ্লাস জল। এখানে যে পরিমাণের জল ব্যবহার করেছি সেই মাপ অনুযায়ী কিন্তু বাকি উপকরণগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো বেকিং সোডা, আর নিয়েছি এখানে ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লেবুর রসও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। তারপর সব উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবগুলো কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তবে এখানে কিন্তু আরও একটা উপকরণ আমি মেশাবো, যেটা এখনও মেশাইনি। তো তার আগে এখানে নিয়ে নিয়েছি একটা পাত্র আর নিয়েছি এখানে একটা ছাঁকনি। এবার এই যে মিশ্রণটা রয়েছে সেটাকে আমি এর মধ্যে ছেঁকে নেব। এবার এর মধ্যে আমি আরও একটা উপকরণ মেশাবো। তো এখানে আমি নিয়েছি হ্যান্ড ওয়াশ, সামান্য পরিমাণের হ্যান্ড ওয়াশ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শ্যাম্পুরও ব্যবহার করতে পারেন। তারপর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একটা সলিউশন তৈরি হয়ে গেছে। এই সলিউশনটা আপনারা কোথায় কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। টয়লেট আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি, তবে আমাদের কারো পক্ষে কিন্তু রোজ রোজ টয়লেট পরিষ্কার করা সম্ভব নয়। তাছাড়াও টয়লেট পরিষ্কার না করা হলে টয়লেট থেকে বাজে দুর্গন্ধ যেমন ছড়ায়, টয়লেটে কিন্তু নানা ধরনের রোগ জীবাণুরও জন্ম হয়। তবে আপনারা টয়লেটে হাত না লাগিয়ে কিভাবে পরিষ্কার করবেন, যে সলিউশনটা বানিয়েছি সেটাকে প্রথমে এইভাবে করে কোমরের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা, আর চারিদিকে এইভাবে ছড়িয়ে দিলাম। অনেক সময় দেখবেন টয়লেটের মধ্যে যে জল যাওয়ার নালি থাকে সেখান থেকেও কিন্তু তেলাপোকা, আরশোলা, নানা ধরনের পোকামাকড় ভেতরে চলে আসে। যে সলিউশনটা আমরা ব্যবহার করেছি তার মধ্যে রয়েছে রসুন, বেকিং সোডা, লবণ, এমনকি ভিনিগার। আর এটা যে কোনো জিনিসকে ক্লিন করতে যেমন সাহায্য করে, ঠিক তেমনি জীবাণুমুক্ত করতেও সাহায্য করে। তাছাড়াও দিয়েছি হ্যান্ড ওয়াশ। হ্যান্ড ওয়াশের মধ্যে একটা সুন্দর গন্ধ রয়েছে, আর এটা আমাদের টয়লেটের মধ্যে একটা সুন্দর গন্ধের সৃষ্টি করবে। আমরা এইভাবে করে কিন্তু হাত লাগানোর ঝামেলা ছাড়াই খুব সহজেই টয়লেটটাকে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত করে নিতে পারি। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি সূচ আর সুতো। আমরা ছোটোখাটো টুকটাক সেলাই করার জন্য কেউই কিন্তু দোকানে দর্জির কাছে যায় না, বাড়িতেই কিন্তু সকলেই রেখে দিই সূচ আর সুতো। তবে ছোট সাইজের সূচের মধ্যে সুতো পরাতে কিন্তু আমাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়। বিশেষ করে দেখবেন বাড়িতে যদি বয়স্করা থাকে তখন তো তাদের অনেকটাই অসুবিধা হয়ে যায়। তবে আপনারা কিভাবে ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরিয়ে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব, চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা ফুল ঝাড়ু। ফুল ঝাড়ু কিন্তু আমাদের কম বেশি সকলেরই বাড়িতে থাকে, তবে এই ফুল ঝাড়ুটা কিন্তু আমার একদমই নতুন। এখান থেকে আমি একটা ঝাড়ুর অংশ এভাবে করে ছিঁড়ে নেব। এবার এটাকে কি কাজে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
তো প্রথমে ঝাড়ুর মধ্যে যে ছোট ছোট গুঁড়ো অংশগুলো থাকে হাত দিয়ে আমি এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালোভাবে কিন্তু এটা পরিষ্কার হয়ে গেছে আর গুঁড়ো অংশগুলো আমি সাইডে সরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এরকম করে ইউয়ের মতো করে নেব।
এবার এটাকে কিভাবে ব্যবহার করবেন, এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের টিপের পাতা। এখান থেকে একটা টিপ আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ঝাড়ুর যে অংশটা রয়েছে সেটার মধ্যে আমি এইভাবে করে দিয়ে দেব। তারপর টিপটাকে এইভাবে লাগিয়ে দেব। টিপের মধ্যে দেখবেন যে আঠাটা থাকে সেটা কিন্তু খুব ভালোভাবে এটার সাথে আটকে যাবে আর এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেল। এবার এটাকে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে নিয়েছি একটা ছোট্ট সাইজের সূচ। সূচটাকে এইভাবে করে ঝাড়ুর অংশটার মধ্যে পরিয়ে নিয়েছি। তারপর আঙুলের সাহায্যে এইভাবে দেবে নেব যাতে করে খুলে না যায়। এখানে আমি নিয়ে নিয়েছি সুতো। সুতোটাকে ঝাড়ুর যে ইউয়ের মতো অংশটা করে রেখেছি তার মধ্যে এভাবে পরিয়ে দিচ্ছি। এবার সুতোটাকে আমি এইভাবে করে টেনে নিয়েছি। আর কাজটি আমি কিভাবে করছি সেটা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার সূচটাকে এইভাবে যখনই টেনে নেবেন খুব সহজেই দেখবেন সূচের মধ্যে সুতোটা পরিয়ে নেওয়া হয়ে যাবে। ঝাড়ুর অংশটা থেকে সুতোটাকে বের করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজে ছোট্ট সূচের মধ্যে সুতোটা পরিয়ে নিলাম। এইভাবে করে আপনারা যদি একটা টিপের সাহায্যে একটা টুল বানিয়ে রেখে দেন তাহলে আপনাদের যখন প্রয়োজন আপনারা কিন্তু ছোট থেকে ছোট সূচে সুতো পরিয়ে নিতে পারবেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।